লক্ষ লক্ষ জনস্রোত পাখির চোখে বরিশাল লঞ্চ টার্মিনালে। ছুটি শেষ হয়ে যাওয়ায় এই সমস্ত লোকজন যারা ছুটিতে বাড়িতে এসেছিলেন তারা লঞ্চঘাটে ভিড় করছে। আজকের বরিশাল লঞ্চঘাটে প্রায় দশটি লঞ্চেরও অধিক আছে ঢাকার উদ্দেশ্যে। যাত্রীদের তীব্র চাপে লঞ্চ শিথিল করাই অসম্ভব হয়ে পড়েছে। প্রতিটি লঞ্চের একেবারে শেষ প্রান্ত ছাদ, সেই ছাদেও শত শত যাত্রী বসে আছে ঢাকা উদ্দেশ্যে। আমরা দেখছি যে আসলে প্রতিটি লঞ্চেরই ছাদে প্রচুর লোক বসে আছে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। নিচে দোতলা, তিনতলা, এতে কোথাও পা রাখার অবস্থান নেই বললেই চলে। দর্শক, আমরা দেখছি এবং আপনারাও দেখছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লঞ্চ টার্মিনালে কত লোক, শত শত হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে লঞ্চের অপেক্ষায়, কিন্তু কোনো লঞ্চেই সিট মিলছে না।